Activities of Archak চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমরা চলে এসেছি কোন্নগরের অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়িতে। এখানে ঢুকতে প্রবেশ মূল্য দশ টাকা। আপনারা কোন্নগর স্টেশন থেকে টোটোতে মিনিট পনেরোর মধ্যে এখানে খুব সহজেই চলে আসতে পারবেন। টোটো ভাড়া জনপ্রতি পনেরো টাকা পড়বে। নিরিবিলিতে প্রকৃতির মাঝে মনে হবে এক টুকরো ছোট শান্তিনিকেতন। গঙ্গার তীরে অবস্থিত এই সংগ্রহশালায় অবনীন্দ্রনাথ ঠাকুরের বেশ কিছু ছবি একটু পরেই আমরা দেখতে পাবো। ছোট ছোট ঘরগুলিতে বিভিন্ন ধরনের পটচিত্রের শিল্পের মাধ্যমে তুলে ধরা হয়েছে, যা খুবই দেখতে সুন্দর লাগে। পাশ দিয়ে বয়ে চলেছে গঙ্গা নদী, যা দেখতে অত্যন্ত সুন্দর লাগে। রয়েছে সুপ্রাচীন সুবিশাল বটবৃক্ষ।
রয়েছে খুব সুন্দর কারুকার্য করা পালকি এবং তার পাশেই রয়েছে বাচ্চাদের খেলার জন্য স্লিপ। বাগানের মধ্যে দিয়ে নির্জন পরিবেশে হেঁটে চলতে আপনাদের সত্যি খুব দারুণ লাগবে। রয়েছে বিভিন্ন প্রজাতির গাছ এবং প্রতিটি গাছের গুঁড়ি খুব সুন্দরভাবে বাঁশ দ্বারা বাঁধিত বাঁধিত।